হে হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমরাও অনেক ভালো আছি। তো অনেকদিন পরে একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। আর তোমরা কম বেশি সবাই জানো যে আমাদের ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে গিয়েছিল, তাই আর কি একটু পরিস্থিতি খারাপ ছিল আর কি। তো এখন মুভ অন করেছি, আবার নতুন করে ভিডিও শুরু করেছি। সো আজকে চলে এসেছি তোমাদের সাথে একটা আমাদের মানে স্বপ্ন পূরণের একটা ভিডিও নিয়ে। আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা একটা গাড়ি নিব, আমাদের একটা গাড়ি থাকবে, তো তাই আর কি চলে এসেছি। তোমরা দেখতেই পাচ্ছ হয়তো এখন কোথায় আছি। তো দেখতে পাচ্ছ কোথায় চলে এসেছি। তো আমরা চলে এসেছি গাড়ির শোরুমে। তো চলো তোমাদের একটা সব মানে সবকিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু এটা একটা স্বপ্ন পূরণের ব্যাপার, তো আমরা আজকে দেখতে এসেছি কোন মানে কোন মডেলটা কি নেবো আর কি। তো চলো ভিতরে যাওয়া যাক। আর আমি একা আসিনি, এই তো রোহিত এসেছে আমার সাথে। তো আমরা দুজন মিলে এসেছি। তো চলো দেখা যাক।
তো গাইস, অনেকদিন আশা ছিল আর কি গাড়ি নেওয়ার, ওদিকে প্রিয়াঙ্কা ভিডিও করতেছে। তো আমি দাদার সাথে এখন একটু কথা বলবো বাড়ির প্রাইস লিস্ট বা গাড়ির কী দাম আছে না আছে ওগুলো নিয়ে। তো ওইদিকে উনি আসছে, দেখা যাক কতদূর কী হয়, কি বাজেট আসে, ইএমআই কী আসে, তারপরে হচ্ছে ইয়ে। আর গাড়ি নিলে তো এইটাই। আর সেদিনকার যেটা দেখছিলাম তো এটা আরেকটু বেশি কালো ছিল মনে হচ্ছে, কিন্তু এখনকার ব্যাপারটা আমি বুঝতে পারতেছি না ঠিক। মোবাইলের মধ্যে অতটা কালো লাগতেছিল কি নাকি মানে এটা ওইখানে এরকম কালো লাগতেছিল।
আচ্ছা, এটাকে ওপেন করবো কি করে নেওয়ার দিক এরকম করে?
হ্যাঁ ভাই সাব,
দারুণ না?
হুম হুম হুম, গাড়ি নিবে গাড়ি।
না, গাড়িটাকে আমি নিচ্ছি না, আমরা দুইজনে মিলে নিচ্ছি, আমরা দুইজনে মিলে নিচ্ছি।
হ্যাঁ, কিস্তির টাকাটা তুই দিবি না? হ্যাঁ, আমরা দুজনে মিলে নিচ্ছি, কিন্তু কিস্তির টাকাটা অর্ধেক অর্ধেক তাহলে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
তাহলে তো নেওয়াই যায়, কোনো ব্যাপারই না, তাহলে তো আমার চাপই থাকে না।
হ্যাঁ একদম একদম। খুব শীঘ্রই আমরা নিচ্ছি গাড়িটা, ঠিক আছে?
খুব শীঘ্রই।
হ্যাঁ।